গ্রাম থেকে শহর, পাহাড় থেকে সমতল, রাজ্যের সর্বত্র শিক্ষার আলো পৌঁছে দিতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই রাজ্যের শিক্ষক সমাজ। ভারত সরকারের সবার জন্য শিক্ষা এই স্লোগানটিকে পাথেয় করে রাজ্যের প্রান্তিক শিশুটির কাছে পর্যন্ত গুণগত শিক্ষার পাশাপাশি মর্নিং নিউট্রিশন, মিড ডে মিলের মতো গুরুত্বপূর্ণ পরিষেবাগুলি প্রতিকূল পরিস্থিতিতেও শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর শিক্ষকরা। বৃহস্পতিবার এমনই এক প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে স্কুলে পৌঁছায় শিক্ষকরা। বৃষ্টি ভেজা কাদা যুক্ত মাটির রাস্তা প্রায় 15 কিলোমিটার পথ পায়ে হেঁটে শিক্ষকতার মতো পবিত্র পেশা বজায় রাখছে ধলাই জেলার প্রত্যন্ত অঞ্চল মালদা পাড়ার শিক্ষকরা। মিড-ডে মিলের রান্নার সামগ্রীর ব্যাগ দুই শিক্ষক নিজের কাঁধে বহন করে খালি পায়ে হেঁটে স্কুলের উদ্দেশ্যে যাচ্ছেন। এমন এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই গোটা আমবাসায় শিক্ষকদের মধ্যে এর খুব চর্চা চলছে। রাজ্যের সর্বত্র যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন হলেও ধলাই জেলার মালদা পাড়া যাতায়াতের রাস্তা আজও উন্নয়নের তালিকায় অধরা। প্রতি বছরই বর্ষাকালে মালদা পাড়ার শিক্ষকদের এই সমস্যার সম্মুখীন হতে হয়। মালদা পাড়া স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক অঞ্চন রিয়াং এর সাথে যোগাযোগ করে জানা যায়, প্রতি বছরই বর্ষাকালে স্কুল যাতায়াতে তাদের এইরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় এবং এর জন্য শিক্ষকরা ওই স্কুলেই রাত্রিযাপন করেন। মালদা পাড়ার শিক্ষকদের এইরকম পরিস্থিতির সম্মুখীন হওয়ার বিষয়টা যদিও নতুন কিছু নয়, এর আগেও তারা এই প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করেছেন, যা একাধিকবার এই রাজ্যে সংবাদের শিরোনামে উঠে এসেছে।